হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না, কারণ এই দুনিয়ায় কখন চলে যাব জানা নাই। দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দুনিয়ার দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। আজকের এই মজলিসটাতেও খুঁজলে পাওয়া যাবে কত মানুষ যেন মা হারা আছে, কত মানুষ যেন বাবা হারা আছে। বাজান রে, কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখান, কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে একটু দেখান, হাতগুলো একটু তুলে রাখেন। আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক, এতগুলো মানুষ এখানে হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। এমন একটা দিন আসবে যেদিন আপনি আর আমিও জমিনে থাকতে পারবো না, জমিন থেকে বিদায় হয়ে যাব। যদি জমিন থেকে বিদায় হতেই হয়, আজকের ময়দানটার থেকে ওয়াদা করে বের হব, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর সুদের কারবার করব না, আর ঘুষের কারবার করব না, আল্লাহর হুকুমের বাইরে একটা কদম নাড়াবো না। যতটা দিনে দেখো উহুদের জমিনটা কত চমৎকার, ইসলামের জন্য সেটা কবুল হয়ে যায়।
দিকে তাকিয়ে
নবীজি বিদায় হজের ভাষণে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় সাহাবায়ে কেরামদের সব দৃশ্যগুলো মনে পড়ে যায়। আজকের সব দুঃখগুলো ভুলে গিয়ে আনন্দে সাহাবায়ে কেরাম মেতে উঠেছে। হঠাৎ করে তাকিয়ে দেখেন ময়দানের কিনারায় আবু বকর দাঁড়িয়ে কাঁদে। সাহাবায়ে কেরাম দৌড়ে গিয়েছেন, আবু বকর আপনি কান্না করেন কেন, আপনি কান্না করেন কেন, আমরা সবাই আনন্দ করতেছি। আবু বকর বলে, তোমরা আনন্দ করতেছো, আনন্দ করতে থাকো, আমাকে একটু কাঁদতে দাও, কেন কান্না করেন আপনি? আবু বকর সিদ্দিক বলেন, নবীর সাহাবীরা, আমার নবী কি ঘোষণা দিয়েছেন তোমরা কে খেয়াল করো নাই? নবী না বলেছেন রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন। তার মানে আমার জমিনে আমার নবীকে পাঠানো হয়েছিল দিন কমপ্লিট করে দেওয়ার জন্য। তার মানে বোঝা যায় নবীজির কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমার নবী বেশি দিন জমিনের মধ্যে থাকবেন না, অল্প কয়েকদিনের মধ্যেই নবীজি জমিন থেকে বিদায় হয়ে যাবে। নবী যদি জমিনে না থাকে, আমি আবু বকরের বেঁচে থাকাটাও বড় কষ্ট হয়ে যাবে। কারণ আমি নবী, আমার নবী যখন হিজরত করে মদিনায় আসছে, কেউ আসে নাই, আমি আবু বকর আমার নবীর সাথে আসছি। গুহার মধ্যে আমার নবী ঢুকছে, কেউ ঢুকে নাই, আমি আবু বকর আমার নবীর দিকে তাকায় ছিলাম, কারণ আমি আবু বকরের সবচেয়ে প্রিয় জিনিস ছিল আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আমার পয়গম্বরের সুন্দর চেহারাটার দিকে তাকিয়ে থাকা আমার বড় প্রিয় কাজ ছিল। আজকে রহমাতুল লিল আলামিন যদি জমিন থেকে বিদায় হয়ে যায়, তাইলে আমি আবু বকরের বাঁচাটা বড় কষ্ট হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কান্না দেখা সাহাবায়ে কেরাম ময়দানে কান্না করতে আরম্ভ করলেন। নবী আমার দাঁড়ায় ডাক দেয়, সাহাবীরা সাবধান, কান্না করো না, কান্না করো না। কোন নবী দুনিয়ায় থাকতে পারেন নাই, আমি নবীও দুনিয়ায় থাকতে পারবো না। তবে আমি নবী আর অন্যান্য নবীদের বিদায় কিন্তু এক নয়। অন্যান্য নবীরাও বিদায়, আ তারা জমিন থেকে বিদায় হয়েছে, তাদের ইসলাম ও তাদের ধর্ম জমিন থেকে বিদায়। অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্মীয় গ্রন্থ জমিন থেকে বিদায়। আমি নবী যদিও জমিন থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীর ধর্ম জমিন থেকে বিদায় হবে না, আমি নবীর কোরআন জমিন থেকে বিদায় হবে না। কিয়ামত পর্যন্ত আমি নবীর কোরআন আল্লাহ হেফাজত করবে। কত বছর আগে? হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলা হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলেন, মূর্খদের মধ্য থেকে একজনকে নবী বানাইয়া আমি আল্লাহ মূর্খদের মাঝে পাঠাইলাম। আমার নবী রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কারো কাছে লেখাপড়া করার সুযোগ আমার আল্লাহ তাআলা দিলেন না। আমার আল্লাহ নিজে উস্তাদ হইয়া আমার নবীকে লেখাপড়া করাইয়া জগতের গোটা মানুষের উস্তাদ বানিয়ে আমার নবীকে আল্লাহ তাআলা পাঠাইলেন। কেন পাঠাইলেন? পাঠানোর মূল কারণ হলো আমার এই নবী কোরআনুল কারীমের তিলাওয়াত করে করে মানুষকে শোনাবে। এই এক নম্বর দায়িত্ব। এটা আরো দায়িত্ব আছে, ওদিকে আলোচনা করতে গেলে লম্বা সময় লাগবে, আমি এই মূল জায়গায় যাই। তো আল্লাহ কোরআনও পাঠিয়েছেন, নবীও পাঠিয়েছেন। এজন্য ইসলামকে পরিপূর্ণ বুঝতে হলে কিতাবুল্লাহ লাগবে, রিজালুল্লাহ লাগবে। আমাদের সমাজের মধ্যে একদল আছে যারা কিতাবুল্লাহ নিয়ে দৌড়ায়, রিজালুল্লাহর খবর নাই, এরাও বাতিল। একদল আছে যারা রিজালুল্লাহ নিয়ে দৌড়ায়, কিতাবুল্লাহর খবর নাই, এরাও বাতিল। বুঝেন নাই আপনারা? কিতাবুল্লাহ মানে আল্লাহর কোরআন, নবীজির হাদিস। রিজালুল্লাহ মানে আল্লাহ পাকের মনোনীত ব্যক্তিবর্গ। রিজালুল্লাহ মানে নবী আলাইহিস সালাম, সাহাবী, সাহাবীর অবর্তমানে তাবেঈন, তাবেঈনের অবর্তমানে তাবে তাবেঈন, তাবে তাবেঈন অবর্তমানে আইম্মা মুজতাহিদিন, তাদের অবর্তমানে ওলামায়ে মুতাকাদ্দিমিন, তাদের অবর্তমানে ওলামায়ে মুতাআখিরিন, তাদের অবর্তমানে বর্তমান যুগের ওলামায়ে কেরাম। এই জন্য আমি মাঝে মাঝে বলি, এই যে চেয়ারগুলোতে আমরা বসছি, এই চেয়ারগুলোতে বসার যোগ্যতা তো আসলে আমরা রাখি না। বসছি কেন? কাব্বারানি মাউতুল কুবারা, বড়রা নাই, এই জন্য আমরা অযোগ্যরা চেয়ার দখল করছি।
এই চেয়ারগুলোতে বসে বয়ান করতেন সদস্য সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহি, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি। এই চেয়ারগুলো তো আসলে আমাদের না, বুঝে না কথা। এই চেয়ারগুলো আসলে তো আমাদের না। বলে তো এখন আমরা কথা বলি কেন? কথা বলি ওই নবীর বিদায় হজের ভাষণের দায়িত্ব পালন করার জন্যে। কোন সময়ে? বিদায় হজের ভাষণে নবীজি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বিদায় হজের ভাষণে রহমাতুল লিল আলামিন কোরআনের আয়াত তিলাওয়াত করে সাহাবায়ে কেরামদের মাঝে জানিয়ে দিলেন, সাহাবায়ে কেরাম, আজকে ইসলাম তোমাদের মাঝে কমপ্লিট করে দেওয়া হলো। আল্লাহ তাআলা ইসলামকে, দ্বীনকে কমপ্লিট করে দিয়েছেন। নবীজির জবানে এই আয়াতের ঘোষণা শুইনা ইসলাম কমপ্লিট হলো ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম এত আনন্দিত হয়েছেন, একজন সাহাবী আর একজন সাহাবীর কপালের মধ্যে চুমা খায়, কেউ বুকের সাথে বুক মিলিয়ে মিলিয়ে আওয়াজ দিয়ে দিয়ে ডাক দেয়, ভাইরে আজকের ইসলাম কমপ্লিট হয়ে গেল। ওমরের রক্ত ঝরেছে ইসলামের জন্য, আবু বকরের রক্ত ঝরেছে ইসলামের জন্য, সাহাবায়ে কেরামদের রক্ত ঝরেছে ইসলামের জন্য। এই ইসলামের জন্য বদরের ময়দানে কত সাহাবী শহীদ হয়েছেন, উহুদের ময়দানে কত সাহাবী শহীদ। ইসলামের জন্য আমার নবী কত মার খেয়েছেন। এই ইসলামের জন্য সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা নিজের জীবনটা পর্যন্ত দিয়েছেন। মক্কার আবু জাহল এই বদমাশ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানকে লক্ষ্য করে তীর মেরেছে। হযরত সুমাইয়া জমিন থেকে বিদায় হয়ে যায়। সাহাবায়ে কেরাম আজকে বড় আনন্দিত, ইসলামের জন্য কত মার না খাওয়া লাগছে। রাহমাতুল লিল আলামিন এই ইসলামের জন্য উহুদের ময়দানে গিয়েছে। কাফির মুশরিকরা আমার নবীকে লক্ষ্য করে তীর মারতে আরম্ভ করেছে। তীরের এত প্রচন্ড আঘাত ছিল, আমার নবীর মাথার লোহার টুকরা, লোহার টুপি ভেঙে লোহার টুকরা নবীর মাথার খুলের মধ্যে ঢুকে গিয়েছে। রাহমাতুল লিল আলামিন হুমড়ি খেয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আঘাত খেয়ে দুটো দাঁত আমার নবীর জমিনের মধ্যে পড়ে যায়। আমার নবী চেহারার মধ্যে হাত লাগাইলেন, হাত লাগায় দেখতেছেন পুরোটা রক্তে হাত ভরে গেছে। নবীজির জবান থেকে বদদোয়া বের হয়ে গেল, কাইফা ইউফলিহু কওমুন দাম্মা ওয়াজহা নবিয়িল্লাহ। আরে ওই জাতি কেমন করে সফল কাম হবে যেই জাতি নবীজির চেহারা থেকে রক্ত ঝরায়। আমার নবী জীবনে কোনোদিন কোনো উম্মতকে বদদোয়া দেয়নি, বরঞ্চ উম্মতকে যত মার মেরেছে আমার নবীকে, উম্মতের জন্য রহমাতুল্লিল আলামিনের কান্না ছিল, মায়া ছিল, মায়া ছিল। ওই তায়েফের জমিনে গিয়েছিল রহমাতুল্লিল আলামিন। নবী আমার তায়েফের জমিনে যাওয়ার পর মক্কার কাফির মুশরিকরা, তায়েফের জমিনের কাফির মুশরিকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে রাবারের গুলিগুলো দিয়া, ছোট ছোট পাথরের টুকরা দিয়া বলে, মার মুহাম্মদের গায়ে মার। মক্কা থেকে একটা পাগল আসছে তায়েফের জমিনে, এই পাগলটারে বের করে দে। ছোট ছোট বাচ্চাগুলো বুঝে না, রাবার দিয়ে আমার নবীর গায়ে পাথরগুলো মারতেছে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের সাথে যেদিন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু সেদিন আমার নবীর সাথে ছিলেন। যায়েদ ইবনে হারিসা বলেন, আমি আমার নবীজির দিকে তাকায় দেখি তায়েফের জমিনের ছোট ছোট বাচ্চাদের আঘাতের কারণে আমার নবীর চামড়াগুলো ফেটে ঘাড়ের মধ্যে নবীজির ওই লোহার টুকরাগুলো ঢুকে যায়, পাথরের টুকরাগুলো ঢুকে যায়। আমার নবীর বিভিন্ন জায়গায়, শরীরের বিভিন্ন জায়গায় পাথরের টুকরাগুলো ঢুকে যায়। সাহাবায়ে কেরাম হায় রে, এগুলো সব মরে পড়ে যায়। যায়েদ ইবনে হারিসা বলেন, নবীজির শরীর থেকে রক্তগুলো বেয়ে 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 জমিনের মধ্যে পড়তেছে। জুতাটা জমাট খেয়ে গেছে পায়ের সাথে আমার নবী, কিন্তু মায়ার নবী রহমাতুল লিল আলামিন যেখান থেকে রক্ত বের হয় বড় মনে করে নিজের চাদর দিয়া এই রক্তটা মুছতেছে, আবার ভাঁজ করে রাখতেছে, আবার মুছে, আবার ভাঁজ করে রাখে। হযরত যায়েদ ইবনে হারিসা ডাকেন, পয়গম্বর, রক্ত জমিনে পড়তে দেন না কেন, বারবার করে কেন মুছতেছেন? নবী আমার ডেকে বলে, রে যায়েদ ইবনে হারিসা, তুমি জানো না আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমার বড় ভয় হয় আমার রক্ত যদি তায়েফের জমিনের মধ্যে পড়ে, আমার আল্লাহ তাআলা যদি তাকায় তাকায় দেখেন তায়েফবাসী তার হাবিবের রক্ত ঝরিয়েছে, হয়তো আমার আল্লাহ রাগ করে জীবনে কোনোদিন তায়েফের জমিনে ফসল দিবেন না। আমি নবী এই জন্য তায়েফের জমিনে আমার রক্ত পড়তে দেই না, কারণ আমার রক্ত যদি তায়েফের জমিনে পড়ে তাইলে তো কোনো সাহাবায়ে কোনো মানুষ আর তায়েফের জমিনে কোনোদিন ফসল পাবে না, ফসল উৎপাদন হবে না, এরা না খেয়ে মারা যাবে। রহমাতুল্লিল আলামিনের কাছে জিবরাইল আসছে, পয়গম্বর আল্লাহ তাআলা আপনার কাছে আমারে পাঠিয়েছেন, আপনি বদদুয়া করবেন নি? নবী আমার কয়, না না, কেন বদদুয়া করব? জিবরাইল আমিন বলেন, পয়গম্বর পাহাড় কন্ট্রোল করে যেই ফেরেশতা, সেই ফেরেশতাকে আল্লাহ পাঠিয়েছেন। যদি আপনি বলেন তায়েফবাসীকে দুই পাহাড়ের চাপ দিয়া জমিন থেকে বিদায় করে দেওয়া হবে, নবী আমার কান্না করে আর বলে, না না, তায়েফবাসীকে এমন করে মারা যাবে না, যদি এদেরকে মেরে ফেলো আমি নবী মাঝে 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 এসে দাওয়াত দেব। কাদেরকে দাওয়াত দেব? আমি নবী দ্বীনের তালিমগুলো কাদেরকে দেব? দ্বীনের দাওয়াত কাদেরকে দেব? আমি কোরআনের তেলাওয়াত কাদেরকে শোনাবো? রহমাতুল লিল আলামিন রবের কাছে দোয়া করতেছে। আলহামদুলিল্লাহ, নবীজির দোয়ার কারণে আজকে তায়েফের জমিনটা এত মজার জমিন, ওখানে গলিতে গলিতে ঘুরলে মনে হয় যেন ইসলামের সুবাতাস বয়ে যায়। আওয়াজ দিয়ে বলো না আলহামদুলিল্লাহ। এ দুনিয়ার যুবক, উহুদের ময়দানে রহমাতুল লিল আলামিন এই রক্ত হাতের মধ্যে দেখে যখন বদদোয়া করে, রব্বে করিম ডাক দেয়, পয়গম্বর হাবিব, আপনার কি বড় কষ্ট লাগে নাকি? নবী আমার বলেন, না না, আল্লাহ তোমার জমিনে তোমার দ্বীনের জন্য রক্ত ঝরাইতে আমার বড় ভালো লাগে, তবে রক্তটা দেখতেছি মক্কার এই মদিনার তায়েফবাসী, মদিনার উহুদবাসী এত খারাপ কেমন করে হয়, আমাকে উহুদের ময়দানে এসে রক্ত ঝরায়। আমার আল্লাহ তাআলা ডেকে বলেন, হাবিব টেনশন করবেন না, ইমানদারের রক্ত যদি জমিনের মধ্যে পড়ে সেই রক্তের জমিনটা ইসলামের জন্য রেজিস্ট্রি হয়ে যায়। আপনি আমার কাছে হাবিব, আপনি আমার পয়গম্বর, আমার পয়গম্বরের রক্তটা উহুদের ময়দানে ঝরাইয়া আমি আল্লাহ তাআলা উহুদের জমিনটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য ইসলামের জন্য রেজিস্ট্রি করে দিলাম। আজকে তায়েফের দিকে তাকায় দেখো, তায়েফের পরিবেশ কত চমৎকার। উহুদের দিকে তাকিয়ে দেখো, উহুদের জমিনটা কত চমৎকার। ইসলামের জন্য সেটা কবুল হয়ে যায়। নবীজি বিদায় হজের ভাষণে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সময় সাহাবায়ে কেরামদের সব দৃশ্যগুলো মনে পড়ে যায়। আজকের সব দুঃখগুলো ভুলে গিয়ে আনন্দে সাহাবায়ে কেরাম মেতে উঠেছে। হঠাৎ করে তাকিয়ে দেখেন ময়দানের কিনারায় আবু বকর দাঁড়িয়ে কাঁদে। সাহাবায়ে কেরাম দৌড়ে গিয়েছেন, আবু বকর আপনি কান্না করেন কেন? আপনি কান্না করেন কেন? আমরা সবাই আনন্দ করতেছি। আবু বকর বলে, তোমরা আনন্দ করতেছো, আনন্দ করতে থাকো, আমাকে একটু কাঁদতে দাও। কেন কান্না করেন আপনি? আবু বকর সিদ্দিক বলেন, নবীর সাহাবীরা, আমার নবী কি ঘোষণা দিয়েছেন তোমরা কে খেয়াল করো নাই? নবী না বলেছেন রহমাতুল লিল আলামিনের মাধ্যমে আল্লাহ তাআলা ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন। তার মানে আমার জমিনে আমার নবীকে পাঠানো হয়েছিল দিন কমপ্লিট করে দেওয়ার জন্য।
তার মানে বোঝা যায় নবীজির কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমার নবী বেশি দিন জমিনের মধ্যে থাকবেন না, অল্প কয়েকদিনের মধ্যেই নবীজি জমিন থেকে বিদায় হয়ে যাবে। নবী যদি জমিনে না থাকে, আমি আবু বকরের বেঁচে থাকাটাও বড় কষ্ট হয়ে যাবে। কারণ আমি নবী, আমার নবী যখন হিজরত করে মদিনায় আসছে, কেউ আসে নাই, আমি আবু বকর আমার নবীর সাথে আসছি। গুহার মধ্যে আমার নবী ঢুকছে, কেউ ঢুকে নাই, আমি আবু বকর আমার নবীর দিকে তাকায় ছিলাম। কারণ আমি আবু বকরের সবচেয়ে প্রিয় জিনিস ছিল আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আমার পয়গম্বরের সুন্দর চেহারাটার দিকে তাকিয়ে থাকা আমার বড় প্রিয় কাজ ছিল। আজকে রহমাতুল লিল আলামিন যদি জমিন থেকে বিদায় হয়ে যায়, তাইলে আমি আবু বকরের বাঁচাটা বড় কষ্ট হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কান্না দেখা সাহাবায়ে কেরাম ময়দানে কান্না করতে আরম্ভ করলেন। নবী আমার দাঁড়ায় ডাক দেয়, সাহাবীরা সাবধান, কান্না করো না, কান্না করো না। কোন নবী দুনিয়ায় থাকতে পারেন নাই, আমি নবীও দুনিয়ায় থাকতে পারবো না। তবে আমি নবী আর অন্যান্য নবীদের বিদায় কিন্তু এক নয়। অন্যান্য নবীরাও বিদায়, আ তারা জমিন থেকে বিদায় হয়েছে, তাদের ইসলাম ও তাদের ধর্ম জমিন থেকে বিদায়। অন্যান্য নবীরাও জমিন থেকে বিদায়, তাদের ধর্মীয় গ্রন্থ জমিন থেকে বিদায়। আমি নবী যদিও জমিন থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীর ধর্ম জমিন থেকে বিদায় হবে না, আমি নবীর কোরআন জমিন থেকে বিদায় হবে না। কিয়ামত পর্যন্ত আমি নবীর কোরআন আল্লাহ হেফাজত করবেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি নবী যদিও জমিন থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আমি নবীর উপরে নাজিল হওয়া কোরআন কিয়ামত পর্যন্ত ঠিক থাকবে। তোমাদের ছোট্ট দায়িত্ব হলো তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। তোমাদের ছোট্ট দায়িত্ব হলো আমি নবী বিদায় নেওয়ার পরে তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাব। এক নম্বর আল্লাহ পাকের কোরআন, দ্বিতীয় আমি নবীর সুন্নাহ। দুটোকে যদি মজবুত করে ধরে রাখতে পারো, জীবনে কোনোদিন তোমরা পথ ভ্রষ্ট হবে না। সাহাবায়ে কেরামদের মাঝে দাঁড়িয়ে ওই ভাষণে আমার নবী আরো একটা বক্তব্য দিয়েছিলেন, ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়িবা। এ সাহাবায়ে কেরাম, আজকে এখানে যারা আছো, আমি তোমাদের কাছে দাওয়াত পৌঁছাইলাম, যারা এখানে নাই তাদের কাছে আমি দাওয়াত পৌঁছাইতে পারবো না। তোমাদের দায়িত্ব হলো তাদের কাছেও দাওয়াত পৌঁছাইয়া দেওয়া। এই জন্য নবীজি যখন বিদায় হয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম জমিন থেকে বিদায়, ইসলামের দাওয়াত দিয়েছেন তাবিঈন, তাবিঈন জমিন থেকে বিদায়, দ্বীনের দাওয়াত দিয়েছেন তাবে তাবিঈন, তারাও জমিন থেকে বিদায়। দ্বীনের দাওয়াত দিয়েছেন আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও জমিন থেকে বিদায়। দ্বীনের দাওয়াত দিয়েছেন উলামায়ে মুতাআখিরিন। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে দারুল আরকামে আমার নবী ছয় বছর বসে দাওয়াত দিয়া মাত্র চল্লিশ জন মুসলমান বানিয়েছিলেন। আর আজকে লক্ষ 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 মুসলমান, শুধু একজন দুইজন নয়, সারা পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান বসবাস করে। আমরা আপনাদের কাছে বলে যাই, আমরাও দাওয়াত নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, আমরাও দুনিয়া থাকবো না, আমাদের পরবর্তী প্রজন্ম আপনাদের কাছে দাওয়াত নিয়ে আসবে, তারাও হয়তো থাকবে না, তাদের পরবর্তী প্রজন্ম দাওয়াত নিয়ে আসবে। এই জন্য অনুরোধ করে গেলাম রে মুসলমান, নবীজির ধর্ম ছেড়ে দিও না, নবীজির দিন ছেড়ে উল্টো রাস্তায় চলিও না, কোরআন ছাড়া অন্য রাস্তায় চলিও না। আজকের ময়দান থেকে ওয়াদা করে বিদায় হও, আল্লাহর কোরআন অনুযায়ী নিজের জীবন সাজাবো, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী নিজের জীবন সাজাবো, আরাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না। কারণ এই দুনিয়ায় কখন চলে যাব জানা নাই, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এই দুনিয়া আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। যাওয়ার সময় এমন হয় দুনিয়ার দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়ায় থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। আজকের এই মজলিসটাতেও খুঁজলে পাওয়া যাবে কত মানুষ যেন মা হারা আছে, কত মানুষ যেন বাবা হারা আছে। বাজান রে, কার কার মা নাই একটু হাতটা উঁচা করে দেখান, কার কার বাবা নাই আপনারাও হাত উঁচা করে একটু দেখান, হাতগুলো একটু তুলে রাখেন। আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক, এতগুলো মানুষ এখানে হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। এমন একটা দিন আসবে যেদিন আপনি আর আমিও জমিনে থাকতে পারবো না, জমিন থেকে বিদায় হয়ে যাব। যদি জমিন থেকে বিদায় হতেই হয়, আজকের ময়দানটার থেকে ওয়াদা করে বের হব, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় চলবো না, আর সুদের কারবার করব না, আর ঘুষের কারবার করব না, আল্লাহর হুকুমের বাইরে একটা কদম নাড়াবো না। যতটা দিন এই জমিনের মধ্যে থাকবো রবের গোলামি করে করে চলবো, এক ওয়াক্ত নামাজও আমরা ছাড়বো না। কারা কারা তৈয়ার আছো বাজান, হাত তুলে আল্লাহকে দেখা, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আর জোরে আল্লাহ, জবান খুলে ডেকে বলো আল্লাহ।
কারো চোখে যদি পানি আসে কান্নার ভান ধরে, কান্না না আসলে কান্নার ভান ধরে আমার মালিকের ডাক দাও, জবান খুলে ডেকে বলো, আল্লাহ, ও দয়ার মালিক, ভিক্ষুকের মতো করে দুইটা হাত উঁচু করেছি, এই হাতগুলো খালি ফিরাইয়া দিও না, মেহেরবানি করে হাতগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নাও, কবুল করে নাও। আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় কদম বাড়াবো না, সুদের কাজ করব না, ঘুষের কারবার করব না। আল্লাহ তুমি কবুল করে নাও। জবান খুলে বলো আমিন। আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার বাজান, রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, আপনার যা কষ্ট হচ্ছে তার চেয়ে আমার বেশি কষ্ট হচ্ছে। আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, রহমাতুল্লিল আলামিন জমিনে এসছেন এই গোটা পৃথিবীর মানুষকে কোরআন শিখানো এবং কোরআন অনুযায়ী জিন্দিগি, আমলি জিন্দিগি গঠন করার জন্যে। এই জন্যে আমরাও আমার নবীর সুন্নাহ অনুযায়ী, কোরআন অনুযায়ী নিজের জীবন সাজাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলেন আমিন। সর্বশেষ একটা কথা, দুইটা কথা বলবো। এক নম্বর, আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এলাকা, এই মাদ্রাসা দেখাশোনা করা, এই মাদ্রাসা সকল কিছুর বিষয় দেখাশোনা করার দায়িত্ব আপনাদের, ঠিক কিনা বলেন? যে এলাকায় এমন একটা চমৎকার মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা, এই মাদ্রাসার হাজার যা লাগে টাকা পয়সা, মেধা, শ্রম, বুদ্ধি, পরামর্শ দিয়ে সহযোগিতা আপনারা করবেন ইনশাআল্লাহ, করবেন তো? দ্বিতীয় নম্বর কথা, আমি আসতে আসতে শুনলাম আপনাদের এই অঞ্চলে নাকি একটি সিনেমা হল ছিল অনেক আগ থেকে, তবে সিনেমা হলটা এতদিন চালু ছিল। আপনাদের এই এলাকার ওলামায়ে কেরামরা মিলে উদ্যোগ নিয়েছে এই সিনেমা হলটা কিনে তারা মাদ্রাসা বানাবে। আলহামদুলিল্লাহ বলবেন না? এমনি করে আলহামদুলিল্লাহ, এটা আমার আমার ভালো লাগলো না। আলহামদুলিল্লাহর আওয়াজটা জোরে চিল্লায়া আলহামদুলিল্লাহ বলেন। এই নবীজি হাদিসে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি। এটা প্রথম পর্ব। নবী কয়, যদি অন্যায় কোনো কাজ দেখো, নিষিদ্ধ কাজ দেখো, প্রথম দায়িত্ব হলো হাত দিয়ে পরিবর্তন করে দাও। নবী কয়, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, যদি না পারো তাহলে মুখে মুখে অন্তত পরিবর্তনের কথা বলো, তাও যদি না পারো ফাবিকলবি, তাহলে কাজ হলো অন্তর দিয়ে ঘৃণার পরিকল্পনা করো। নবী বলেন সর্বশ্রেষ্ঠ আযআফুল ঈমান। তবে প্রথম হলো কোনটা? হাত দিয়ে পরিবর্তন করে দেওয়া। তো এই সিনেমা হলটাকে মাদ্রাসায় পরিণত করে দেওয়া, এটা হাত দিয়ে পরিবর্তন করা। চিল্লা বলেন ঠিক কিনা?
সুতরাং ওলামায়ে কেরামদের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। এই ওলামায়ে কেরামদের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। কারা কারা দেখি হাতগুলো উঁচা করেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে আওয়াজ দিয়ে বলেন আমিন।